থাম্বনেল দেখেই ছাত্রছাত্রীরা তোমরা তো খুব এক্সাইটেড হয়ে গেছোই। এই ভিডিওতে সম্পূর্ণ খবরটা জানাবো যে তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, সেটা পোস্টপোন হয়ে গিয়েছিল এবং সেই টাকাটা কিন্তু আগামীকাল থেকেই তোমাদের কিন্তু শুরু হবে। প্রমাণ সহ তোমাদের আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে লাগো এবং তোমরা কতটা এক্সাইটেড সেটা জানাতে ভুলো না এবং এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানতে কিন্তু সুবিধা করে দাও। দেখো, তোমাদের আমি একটা মেসেজ দেখাবো, সেখানে তোমাদের কি লেখা আছে সেটাও বলবো। তবে সবার আগে এই যে ট্যাব কেনার টাকাটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আগামীকাল বিকেল পাঁচটা থেকে সকলের জন্য কিন্তু ছেড়ে দেওয়া হবে এবং সকলে বিশেষ করে এই মেসেজটা যেটা পাঠানো হয়েছে, যেটা ব্যারাকপুর সাব ডিভিশনের আন্ডার আন্ডারে যে সকল স্কুলগুলো রয়েছে উত্তর চব্বিশ পরগনার সকল স্কুলগুলোতে এই মেসেজগুলো কিন্তু গেছে এবং সেখান থেকে টিচার্সরা কিন্তু বিভিন্ন গ্রুপে তাদের স্কুলের গ্রুপে এই মেসেজটা শেয়ার করেছেন। আমার একজন ছাত্র আমাকে এটা দেখিয়েছে এবং সেটা ভেরিফাই করে দেখার পর আমি এই ভিডিওটি তোমাদের জন্য পাঠাচ্ছি। এইটা বলে দিচ্ছি যে ট্যাবের টাকা তোমরা কিন্তু আগামীকাল অর্থাৎ কালকে, কালকে তারিখ হচ্ছে চারই অক্টোবর, চারই অক্টোবর বিকেল পাঁচটা থেকেই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। ধীরে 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 সকল ছাত্রছাত্রীরা পুজোর আগেই এই টাকা পেয়ে যাবে। অর্থাৎ কাল বিকেল পাঁচটা থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের। ধীরে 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 সকল ছাত্রছাত্রীদের দিয়ে দেওয়া হবে। এবার এটা আমি কনফার্ম নই যে সব রাজ্যের সকল স্টুডেন্টকেই কি কাল বিকেল পাঁচটা থেকে দেওয়া হবে নাকি সাব ডিভিশন ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া হবে। প্রথমে আগে জেনে নাও তোমরা মেসেজটা কি দেখানো আছে, দেখো তোমাদের দেখিয়ে দিই পড়ো। All the head of the institutions under Barrackpore Education District, this is to inform you that the amount of rupees ten thousand each for tab will disburse to all the beneficiaries of class eleven and twelve tomorrow at five P M So all the head of the institutions are requested to inform uh, your all students immediately and also inform them to share the message which will be received from bank from five P M onwards. অর্থাৎ এখানে বলা হয়েছে ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্টের আন্ডারে যে সকল স্কুলগুলো আছে তাদের প্রত্যেকটা স্কুলের ইলেভেন এবং টুয়েলভের দশ হাজার টাকা যে ট্যাব কেনার দেওয়ার কথা রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা আগামীকাল বিকেল পাঁচটা থেকে দেওয়া শুরু হয়ে যাবে এবং বিকেল পাঁচটার পর যখনই তাদের কাছে কিন্তু এই মেসেজটা আসবে সেই মেসেজটা যেন তারা কিন্তু স্কুলের সাথে শেয়ার করে, এটা কিন্তু বলা হয়েছে। এই মেসেজটা ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্টের তরফ থেকে শেয়ার করা হয়েছে, সেটা তোমাদের জানালাম। যেহেতু ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হচ্ছে মানে সকল আমাদের রাজ্যে সবাই টাকা পাবে, তাই তোমাদের বললাম যে কাল থেকে সবাই টাকা পাওয়া কিন্তু শুরু করবে। অর্থাৎ কাল বিকেল থেকে বিকেল পাঁচটা বাজার পর থেকে যারা যারা ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাওয়ার যোগ্য ক্লাস ইলেভেন এবং টুয়েলভে এবং স্কুলের ফর্ম ফিল আপ হয়েছিল সমস্ত যারা করেছে ঠিকঠাক বা ব্যাংকের অ্যাকাউন্ট যাদের চালু আছে সকলে কিন্তু আশা রাখা যাচ্ছে যে আগামীকাল বিকেল পাঁচটার পর থেকে নিজের নিজের ফোনে কিন্তু মেসেজ পেয়ে যাবে। এবং হ্যাঁ, ঠিকই শুনছো, পুজোর আগেই সকলে এই টাকাটা কিন্তু পেয়ে যাবে। কাল বিকেল থেকে শুরু হবে, হয়তো অনেক স্টুডেন্টরা কাল হয়তো পাবে না, কোনো না কোনো টেকনিক্যাল কারণ হতে পারে বা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি কেওয়াইসি না থাকে তাহলে কিন্তু তোমাদের মেসেজ নাও আসতে পারে, বা যদি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাও কিন্তু মেসেজ না আসতে পারে। সেক্ষেত্রে তোমাদের কি করণীয়, তোমরা পরশুদিন ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে নিজের পাসবুকটা আপডেট করবে, সেখানে দেখবে taber 10000 টাকা তোমাদের ঢুকেছে কিনা। আর taber 10000 টাকা ঢুকলে কীরকম মেসেজ আসে সেটা তোমাদের আমি আগামীকাল ভিডিও করে দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, এইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ, যেহেতু একদম ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্টের ওয়াইজ থেকেই আসছে, তার জন্য তোমাদের এটা একদম একশো শতাংশ নিশ্চিত করে বলতে পারি আগামীকাল বিকেল পাঁচটা থেকে তোমাদের এই ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কালকে পেয়ে যাবে, যারা পাবে না আগামী কয়েকদিনের মধ্যে এই টাকা পেয়ে যাবে। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কতটা এক্সাইটেড। যারা স্কুল থেকে এখনও এরকম কোনো মেসেজ পাওনি তারা নিজেদের স্কুলের একবার স্যার ম্যাডামদের সঙ্গে একবার যোগাযোগ করো, এইরকম কোনো মেসেজ তাদেরকে পাঠানো হয়েছে কিনা অবশ্যই সেটা কিন্তু কনফার্ম হয়ে নিও। আমি এই মেসেজটা একটা স্কুলের গ্রুপ থেকেই পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু স্কুলের গ্রুপে একজন শিক্ষক তিনি শেয়ার করেছেন, এটা অবশ্যই অথেন্টিকেট জিনিস, কারণ স্কুলের টিচারদের কিন্তু আলাদা একটা গ্রুপ থাকে এডুকেশনাল একটা পারপাসের জন্য, সেইখানে এই মেসেজটা দেওয়া হয়েছে ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্টের থেকে। সেখান থেকে তিনি এই মেসেজটা কিন্তু স্টুডেন্টদেরকে কিন্তু ফরওয়ার্ড করেছেন স্টুডেন্টদের গ্রুপে, স্কুলের গ্রুপে। আর সেই মেসেজটাই আমি পেয়েছি, যেটা তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিলাম। অর্থাৎ পুজোর আগে ট্যাবের টাকা পাচ্ছ, এর থেকে খুশির আর কি হতে পারে যে টাকাটা পিছিয়ে দেওয়া হয়েছে আজ এক মাস পরে এই ট্যাবের টাকা তোমরা আগামীকাল থেকে পেতে চলেছো। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কতটা এক্সাইটেড, এবং এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর কালকে যে টাকা পাচ্ছ, টাকা পেয়ে গেলে অবশ্যই সেটা কমেন্ট করে কিন্তু জানিও যে তোমরা টাকা পেলে কিনা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।